তোরে নিয়ে প্রাণ করব শীতল, আইরে আমার প্রাণের ভাই সুবল।
ওরে তুলে নিয়ে প্রাণ করি রে শীতল, আয় রে আমার প্রাণের ভাই সুবল।
ও তুই আয় রে আমার, আমার প্রাণের ভাই সুবল।
তুই আয় রে আমার প্রাণের ভাই সুবল।
তোরে নিয়ে প্রাণ করি রে শীতল, আয় রে আমার প্রাণের ভাই সুবল।
ওরে তুলে নিয়ে প্রাণ করি রে শীতল, আয় রে আমার প্রাণের ভাই সুবল।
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 তোরে নিয়ে প্রাণ করব শীতল, আয় রে আমার প্রাণের ভাই সুবল।
ওরে তুলে নিয়ে প্রাণ করিব শীতল, আয় রে আমার প্রাণের ভাই সুবল।
বলছে, ওরে তোকে নিয়ে আমি আমার এই প্রাণ শীতল করিব, একটিবার আমার কাঁধে আয়। এই বলে যখনই সুবলকে কাঁধে নিয়েছি, ওমা ওই বংশীবটের জায়গার দিকে যাচ্ছি। যদি গো কোনো ব্যক্তি কাউকে কাঁধে নেয়, তাহলে তার চরণটা কোন দিকে থাকে মা? চরণটা কোন দিকে থাকে, পেছনের দিকে নাকি সামনের দিকে? কাঁধে নিলে সামনের দিকে থাকে। তো আজ সুবলকে কাঁধে নিয়ে যখন সুবলের চরণটা কানাইয়ের বক্ষে এসেছে, আজ কানাই আমার নয়ন জলে কেঁদে কেঁদে বক্ষবাসী
আমি ভিডিও করতে করতে আমার বডি গরম হয়ে গেছে পুরা, বন্ধ করে রাখছি।
আজ কেঁদে কেঁদে বলছে, ওরে প্রতিদিন তো ভক্তরাই আমার চরণ সেবা করে,
লাস্টে এক রকেটে তুমি এক রেকর্ডে বডি যে গরম হয়েছে বা DSLR তো বেশ হতে 25 মিনিট কিংবা 20 মিনিট রেকর্ড দাও, বডি পুরো গরম হয়ে আধা ঘন্টা রেকর্ড দিলে বডি মাথার উপর জ্বলে যাইব।
আমার ভক্তরাই আমার চরণ সেবা করে, আমি তো সেবা পাই, কিন্তু ভক্তের চরণ সেবা করতে কেমন লাগে তা তো আমি বুঝি নাই রে।
পিছনে প্রোগ্রাম করেন বড় ক্যামেরা দিয়ে ফুল HD DSLR দিয়ে করেন নি রেকর্ড, DSLR দিয়ে রেকর্ড করলে উপায় আছে।
দেখুন মা, কতটা গভীর তত্ত্ব। আমার ভগবান বলছে আজ ভক্তের চরণ কেন বক্ষে ধরে আজ ভগবান বলছি, প্রতিদিন ভক্তরাই আমার চরণে সেবা করে, আমি সেবা পাই, কিন্তু ভক্তের চরণে সেবা করে যে কতটা আনন্দ তাই আমি কোনোদিনে বুঝি নাই। ওমা, ভগবানের চরণ আমরা প্রতিদিন সেবা দিই, কিন্তু মাগো যদি অন্তরে ভক্তি থাকে বাবা, যদি প্রকৃত ভক্ত হতে পারো, প্রকৃত ভক্তের চরণ সেবা করার জন্য আমার ভগবান ছুটে আসে ভক্তের কাছে।
হরি বল হরি বল।
ওমা, ভগবানের সেবা দিতে মন্দিরে যেতে হয় না গো। মন্দিরে বসে সেবার তালা সাজিয়ে ফলমূল নিয়ে আমার গোবিন্দের কাছে গিয়ে নিবেদন করব, সেটাও গোবিন্দ ভক্তি গ্রহণ করবে না। যদি অন্তরে ভক্তি না থাকে সেই সেবার তালা গ্রহণ করবে না। আর যদি অন্তরে ভক্তি থাকে আমার ভগবানের চরণে ফলমূল নিয়ে যেতে হয় না, পঞ্চব্যঞ্জন রান্না করে ভগবানের ভোগ রাগ তৈরি করতে হয় না। ওমা, আমার ভগবান বলেছে, ওরে ভক্তরে, তোর কাছে যদি আমায় দেবার মতো কিছুই না থাকে, তোর এই দেহের মধ্যে দুটি নয়ন আমি দিয়েছি, এক চোখে গঙ্গায় আর এক চোখে যমুনা। ওই নয়নে জলে যদি অন্তরে ভক্তি থাকে, ভক্তি ভরে এক বিন্দু নয়ন জলে যদি একটি তুলসী পত্র দিয়ে আমায় ডাকিস, আমি ভগবান হয়ে কথা দিলাম, সেই ভক্তের ডাকে আমি নিজে চলে যাব ভক্তের সেবা। আজ ভক্তের চরণ বক্ষে ধরে নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদছে। তোর মতো এমন ভক্তের চরণে সেবা করে রে সুবল, আমার এই প্রাণ আজ শীতল হয়ে গেল। ওরে সুবল রে, এমন দিন তো আমার আর হয় নাই, আজ আমি তোর চরণে সেবা করিতে পারছি। নয়ন জলে তার বক্ষ বেশি যাচ্ছে, যখনই নয়ন জলে বক্ষ বেশি যাচ্ছে, সুবলের চরণ কানা ওই নয়নের জলে দৌত হয়ে যাচ্ছে। যখনই সুবলের চরণ নয়ন জলে দৌত হচ্ছে, সুবল বুঝতে পারছে না। সুবল মনে মনে ভাবছে, আমায় কাঁধে নিয়েছে বলে নিশ্চয়ই আমার কানাই ভাইয়া আজ অনেক কষ্ট হচ্ছে, তাই তার বদন থেকে ঘাম ঝরছে ঝরঝর করে। বলছে, ওরে কানাই, কানাই রে, আমি তোর দুঃখ কষ্ট সইতে পারি না কানাই। ও কানাই, তুই এবার আমায় নামিয়ে দে ভাই। কানাই বলছে, সুবল কেন রে? বলে, কেন জানিস রে, আমায় নিতে তোর অনেক কষ্ট হচ্ছে, তোর অঙ্গের ঘাম জোর জোর করে জ্বলছে। বলে, নারী সুবল, আমার অঙ্গের ঘাম ঝরছে না, তাহলে আমার চরণ কানা যে ভিজে যাচ্ছে। আর সুবলের বুঝতে বাকি নেই, নয়ন জলে চরণ ধুয়ে গেল। হরিবল হরিবল,
চরণ ধুয়ে গেল,
তার নয়ন জলে চরণ ধুয়ে গেল।
নয়ন জলে চরণ ধুয়ে গেল।
ওরে এমন দিন কবে হয় কি না হয়, এবার নয়ন জলে চরণ ধোয়াইল।
ওরে এমন দিন কবে না হব, নয়ন জলে চরণ ধুয়াইব।
নয়ন জলে চরণ ধোয়াইল,
নয়ন জলে চরণ ধুয়াইব।
নয়ন জলে চরণ ধোয়াইল।
নয়ন জলে চরণ ধুয়াইল।
ওরে এমন দিন আর হয় কি না হয়,
নয়ন জলে চরণ ধুয়াইল। নয়ন জলে চরণ ধুয়াইল। নয়ন জলে চরণ ধুয়াইব।
আজ সুবলকে কাঁধে করে নিয়ে যাবার কথা ছিল কোথায় গো মা? বংশীবটের ছায়ায়। সব সখাগণ ওই বংশীবটের ছায়ায় গিয়েছি, কিন্তু কানাই আজ বংশীবটের ছায়ায় গিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে সুবলকে নিয়ে যাচ্ছে ওই রাধাকুণ্ড তীরের দিকে। তাই মহাজনে বলছে, ওরে সুবল করিয়া সঙ্গে আনন্দিত তনু
সুবল করিয়া সঙ্গে আনন্দিত তনু
সুবল করিয়া সঙ্গে আনন্দিত তনু রমে।
আরে সুবল করিয়া রমে
বৃন্দাদল রসময় শ্যাম গো, বৃন্দাদল রসময় শ্যাম।
সময় শ্যাম
রাধা কুণ্ড তীরে আসি কুসুম কাননে বসি,
রাধা কুণ্ড তীরে আসি
রাধা কুণ্ড তীরে আসি কুসুম কাননে বসি।
রাধা কুণ্ড তীরে আসি কুসুম কাননে বসি।
সুবাহের অতি অনুপম গো, সুবাহের অতি অনুপম।
ওরে সুবাহের অতি অনুপম গো, সুবাহের অতি অনুপম।
কিবা রাধা কুণ্ড জল চন্দ্রকান্তি জলমল,
রাধা কুণ্ড জল চন্দ্রকান্তি শশী সবল।
কিবা রাধা কুণ্ড জল চন্দ্রকান্তি জলমল।
ওরে কি রাধা কুণ্ড জল চন্দ্রকান্তি জলমল।
পদগন্ধ ছুটে শত দলে গো, পদগন্ধ ছুটে শত দলে।
পদগন্ধ শত দলে গো, পদগন্ধ ছুটে শত দলে।
রাজহংসী করে কেলি মধুলোভে রায়,
রাজহংসে করে কেলি মধুর বেগায়নি।
রাজহংসী করে কেলি মধুলোভে রায়নি।
আরে রাজহংসে করে কেলি মধুর বেগায়নি।
কোকিল কোকিলায় ডাকে ডালে গো, আজি কোকিল কোকিলায় ডাকে ডালে।
আরে কোকিল কোকিলায় ডাকে ডালে গো, কোকিল কোকিলায় ডাকে ডালে।
রাধা নামের কুণ্ড তুমি তোমা অনুগত আমি,
আরে রাধা কুণ্ড তুমি তোমায় অনুগত আমি।
কুলদেব নইলে যাই মরি গো, আজি কুলদেব নইলে যাই মরি।
বাবা কুল দেব নইলে যাব মরি গো, কুল দেব নইলে যাব মরি।
এবারে রাধা কুণ্ড তীরে এসি কুসুম কাননে বসি রাধা কুণ্ডের শোভা দর্শন করছি। আরে সুবলকে বলছে, ওরে সুবল রে, একবার ভালো করে চেয়ে দেখ, দেখে দেখ আমার রাধা কুণ্ডের কেমন শোভা। ও সুবল, আমার রাধা কুণ্ডের শোভা ভালো করে দর্শন কর। আর রাধা নামের কুণ্ডকে ডেকে ডেকে বলছে, হে রাধা নামের কুণ্ড, আজ তুমি আমার রাধা রানীকে আমার কাছে এনে দাও, না হয় তোমার কোলে আমায় কোল দাও। এই বলে যখনই রাধা বাবু অন্তরে জাগরিত হয়েছে, এমন সময় সুবল করছে কি মা, যখনই খেলা করছিল তখনই একটি মালা গেঁথেছিল, কিন্তু ওখানে আর দেবার সময় পায়নি, সেই মালাটা নিজের কাছে রেখে দিয়েছে। এবারে যখন রাধা কুণ্ড তীরে এসে বসেছি, সুবল সেই মালাটি হাতে নিয়েছে, আমার কানাইয়ের গলে পড়াবে বলে। মহাজন বলছে কি, অরে নিভৃত কাননে সুবলের সনে কেলিতে বিনোদ কেলা।
আজ কাননে সুবলের সনে খেলিতে বিনোদ খেলা।
অগ চম্পকের দোল আনিয়া সুবল,
সুবল রে
অগ মনোহরে গাতে মালা,
মনোহরে গাথে মালা,
আজি মালা করি করে কহে গিরিধরে নেরে নেরে মোর ভাইয়া।
আজি মালা করি করে ওহে গিরিধরে নেরে নেরে মুরো পাইয়া।
চম্পকের দাম অতি অনুপম,
চম্পকের দাম অতি অনুপম,
আজি শ্যাম গলে দিল যাইয়া।
শ্যাম বলে দিল যাইয়া।
কহে গিরিধরে দেখিরে কিরে প্রমাদ গোটালে মনে।
হয়ে কহে গিরিধরে কিরে কিরে প্রমাদ গোটালে মনে।
ও তুই কিসের অনল জ্বালাইলে সুবল,
সুবল রে
অগ রাধা জাগাইলে মনে।
রাধা জাগাইলে মনে,
অরে সুবল রাধা জাগাইলি মনে।
সুবল রাধা জাগাইলে মনে।
এবারে যাও যাও ভাই রাধায়ানো সাই বেকুল হইলা হরি।
যাও যাও ভাই রাধায়ানো যাই দেখল হইলা হরি।
যদুনাথে কই পরাণ সংশয়, আর বিরহে মরি,
রাইয়ার বিরহে মরি,
ওগো আমি রায়ার বিরহে মরি।
আমি রাইয়ার বিরহে মরি।
বলে ওরে সুবল, তুই আমার গলায় এই চম্পক ফুলের মালা দিলি, আমার অন্তরে রাধা ভাব জাগাইলি। একটি কাজ কর, আমার রাধা রানীকে এনে দে। যদি আমার রাধা রানীকে না আনিস, আমি আমার এই প্রাণে কানাতে যাব। যেই না এই কথা বলেছি, সুবল বলছে, ওরে কানাই, তুই কেন এত আকুল হচ্ছিস? অমা, কানাইয়ের তো অনেক সখাই আছে গো, কিন্তু সুবল কেন মরম সখা? কারণ ওই ত্রেতা যুগে যখন রাম আর রাবণের মধ্যে যুদ্ধ হয়েছিল, ওই রামের রাবণের যুদ্ধে বিভীষণ নিয়েছিল ভগবান রামচন্দ্রের পক্ষ। বাবা, রাবণের ভাই ছিল গো বিভীষণ। ওই যে কথায় বলে না, ঘরের শত্রু বিভীষণ, সেই বিভীষণ রাম ভক্ত ছিল, রামের সঙ্গ নিয়েছে। যুদ্ধটা করেছিলেন কেন বাবা? সীতাকে হরণ করে নিয়েছিলেন রাবণ রাজা, তাই সীতাকে উদ্ধার করার জন্য সেই যুদ্ধ হয়। তো রাম যখন রাবণের সঙ্গে যুদ্ধ করছি, এক এক করে রাবণের সব সৈন্য মারা যাচ্ছে। রাবণ মনে মনে ভাবছে, হায় হায় রে, এক এক করে যখন আমার সব সৈন্য মারা যাচ্ছে, এমন ভাবে যদি আমার সব সৈন্য মারা যায়, তবে আমি এই যুদ্ধে জয়ী হব কি? জয়ী হবার আগেই তো পরাজিত হয়ে যাচ্ছি। তাই করে হরিব। এই কথা ভেবে ভেবে নয়নে জলে বক্ষ ভাসিয়ে কাঁদছে। হায় হায় রে, আমার বংশে বুঝি প্রদীপ জ্বালানোর মতো আর কেহ থাকবে না। ওইদিকে বাবা ওই বিভীষণের একমাত্র পুত্র তরণী সেন খেলতে খেলতে জেঠুর কাছে এসেছে। ও জেঠুমণি, জেঠুমণি, জেঠুমণি বলে যখনই জেঠুর কাছে এসেছে গো, আজ দেখতে পেল জেঠুমণি নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদছে।
ওই তরুণী বলছে, জেঠু গো, বলো বলো জেঠু, তোমার কি হয়েছে? আজ কোন দুঃখ তোমার অন্তরে, যেই দুঃখে দুঃখিত হয়ে তুমি অমন ভাবে নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদছো? ছোট্ট সন্তান তরুণী জেঠুর কাছে জিজ্ঞেস করছে, মা জেঠু, ছোট মনে করে তরুণীকে বলছে, ও তরুণী, তুই আমার কথা বুঝবি না, আমার ব্যথাটাও বুঝবি না, যা তোর মায়ের কাছে যা, আমায় বিরক্ত করিস না। ও বাবা, দেখবেন লক্ষ্য করি অনেক সন্তান আছে, যদি সে কোনো বায়না করে, দাদা রিপ্লেটা একটু কমাইয়া যদি দিতে ভালো হইল না, সে যদি কোনো বায়না করে তার ওটা না পাওয়া পর্যন্ত সে কান্না থামে না। তো আজ তরুণী বলছে, জেঠু গো, তুমি যদি আমার কাছে না বলো আমি কিন্তু কান্না শুরু করে দেব। আর একবার যদি কান্না শুরু করি বুঝতেই পারছো। হ্যাঁ, রাবণ বলছে, তরুণী রে, যা যা, আমায় বিরক্ত করিস না বাবা, একবার তোর মায়ের কাছে যা। যতক্ষণ তুমি না বলবে তুমি কেন কান্না করছো আমি কোথাও যাব না। এবার রাবণ মনে মনে ভাবছে, ভারী মুশকিল হয়ে গেল, যদি আজ তরুণীকে না বলি তো আমার কাছ থেকেও সরবে না, আমার জ্বালাটা আরো বেড়ে যাবে। রাবণ বলছে, তরুণী রে, শোনো বাবা, তুই তো আমার কথা বুঝবি না, তারপরও তোর কাছে বলছি, জানিস তরুণী রে, ওই শ্রীরামচন্দ্রের সঙ্গে আমার একটি যুদ্ধ চলছে। ওই যুদ্ধে আমার সব সৈন্যগণ এক এক করে মারা যাচ্ছে। ওরে তরুণী রে, আজ আমার নয়ন কেন জল ঝরছে জানিস? ওই যুদ্ধ শেষ করার আগে আমার সবাই যে এক এক করে মারা যাচ্ছে, যদি এমন ভাবে সবাই চলে যায়, বলো বলো তরুণী রে, আমার এই বংশে প্রদীপ জ্বালানোর।